সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলতে যাচ্ছে ব্রাজিল। পাঁচবারের চ্যাম্পিয়নদের এই দুই ম্যাচের প্রতিপক্ষ চিলি এবং বলিভিয়া। চিলির বিপক্ষে 5 সেপ্টেম্বর বাংলাদেশ সময় 6টা 30 মিনিটে মাঠে নামবে ব্রাজিল। এরপর বলিভিয়ার বিপক্ষে 10 সেপ্টেম্বর বলিভিয়ার মাটিতে খেলতে নামবে ব্রাজিল। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিট থেকে। সেপ্টেম্বরে ফিফার উইন্ডোকে সামনে রেখে দল অনেকটাই চূড়ান্ত করে ফেলেছে ব্রাজিল কোচ আনচেলত্তি। গত কিছুদিন আগে ইনজুরি কাটিয়ে সান্তোসের ম্যাচে ফিরেছেন নেইমার জুনিয়র। ব্রাজিলের একাধিক গণমাধ্যমের তথ্য বলছে, নেইমারকে সেপ্টেম্বরের উইন্ডোতে স্কোয়াডে রাখবেন আনচেলত্তি। তবে এবার ইউএসপিএন ব্রাজিল দিল অন্য খবর। তাদের সাথে আনচেলত্তির একান্ত আলাপকালে আনচেলত্তি ইতালিয়ান এই ব্রাজিল কোচ জানিয়েছে, সেপ্টেম্বরের উইন্ডোতে পরীক্ষামূলক ব্রাজিলের লোকাল খেলোয়াড়দের ওপর নির্ভর করবেন তিনি। অর্থাৎ লোকাল খেলোয়াড়দের নিয়ে স্কোয়াড সাজানোর পরিকল্পনায় আনচেলত্তি। বাদ যাবেন বেশ বড় বড় নাম। জানা গেছে, vinicius junior এক ম্যাচের নিষেধাজ্ঞায় থাকায় তাকে স্কোয়াডে রাখছেন না আনচেলত্তি। আনচেলত্তির স্কোয়াডে থাকছেন না Rodrygo গয়েস। নেইমার কি আদৌ ব্রাজিলের স্কোয়াডে জায়গা পাবে কিনা সেটি নিয়ে শঙ্কা রয়েছে। সেপ্টেম্বরের উইন্ডোতে বেশ কয়েকজন এমন বড় তারকা ছাড়াই স্কোয়াড ঘোষণা করবেন আনচেলত্তি। আনচেলত্তির লক্ষ্য ব্রাজিলের স্কোয়াডে খেলা ব্রাজিলিয়ান লোকাল খেলোয়াড়দের বাছাই করা।